বাংলাদেশের একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি।
আর কয়টা দিব বোম?
ঢাকার আসনগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন হচ্ছে এই ঢাকা 8। নাসির উদ্দিন পাটোয়ারী আপনার কথা বলবে, আপনার পাশে থাকবে। যে চাঁদাবাজ সন্ত্রাস গোষ্ঠী কাজ করে তাদেরকে নির্মূল করাই নাসির উদ্দিন পাটোয়ারীর প্রধানতম এজেন্ডা। উনি আজাদির পক্ষে, ইনসাফের পক্ষে একাই সাহস করে দাঁড়িয়ে গিয়েছিলেন গণতন্ত্রের পক্ষে। সংবিধান পরিবর্তনের প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন করব। আজকে জাতীয় নাগরিক পার্টি NCP তার আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু করেছে এবং আমরা শেরেবাংলা ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শরীফ ওসমান হাদি এবং কাজী নজরুলের কবর জিয়ারতের মাধ্যমে আমরা এই আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছি।
জানাজা কি দেওয়া যাবে? নামাজ তো শেষ, নামাজ 1:30। খোঁজ খবর নিয়ে একটা ইয়ে জানাইতে দেখি তো রাখবো না মাগরিব থেকে রাখবো।
বাংলাদেশে 16 বছর পরে নির্বাচন হচ্ছে। বাংলাদেশে বিগত 16 বছর মানুষের ভোটাধিকার ছিল না। 16 বছর পরে সেই ভোটাধিকার আমরা ফেরত পাচ্ছি 1000 শহীদের আত্মত্যাগের বিনিময়ে। আমরা এই ভোটাধিকারের সাথে সাথে আমরা এবার হ্যাঁ ভোট দিতে পারবো সংস্কারের পক্ষে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবার জন্য।
এরশাদ তো আছেই, আর মাগরিব থেকে আমি সমন্বয় করে কি হইলে আমাকে জানাই।
ফলে বাংলাদেশের একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি।
শেষ, একটা মিটিং। আর কয়টা দিব বোম?
যেই 12ই ফেব্রুয়ারি নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি NCP 10 দলীয় নির্বাচনী ঐক্যের সাথে সারা বাংলাদেশে নির্বাচনে অংশগ্রহণ করছে। সারা বাংলাদেশে আমাদের 30 জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করছে শাপলা কলি প্রতীকে। আমরা সারা দেশের মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি শাপলা কলি মার্কাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য এবং 10 দলীয় ঐক্য জোটের সব দেশপ্রেমিক প্রার্থী রয়েছে তাদেরকে নির্বাচিত করার জন্য। আপনারা জানেন এই ঢাকা 8 বাংলাদেশের আসনগুলোর মধ্যে, ঢাকার আসনগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন হচ্ছে এই ঢাকা 8। যেই ঢাকা 8কে কেন্দ্র করে বাংলাদেশের ঢাকার রাজনীতি, অর্থনীতি, বাণিজ্য, প্রশাসন সবকিছুই পরিচালিত হয় এই ঢাকা 8কে কেন্দ্র করে। এই ঢাকা 8-এ 10 দলীয় ঐক্যের এবং NCP মনোনীত প্রার্থী হচ্ছেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারী এবং তার মার্কা হচ্ছে শাপলাকলি মার্কা। এই শাপলাকলি মার্কায় ঢাকা 8-এ আপনারা নাসির উদ্দিন পাটোয়ারীকে ভোট দিয়ে জয়যুক্ত করলে যদি সংসদে পাঠান, নাসির উদ্দিন পাটোয়ারী আপনার কথা বলবে, আপনার পাশে থাকবে। এই ঢাকা 8-এ বিভিন্ন আনাচে কানাচে যে মাফিয়া গোষ্ঠী কাজ করে, যে চাঁদাবাজ সন্ত্রাস গোষ্ঠী কাজ করে, তাদেরকে নির্মূল করাই নাসির উদ্দিন পাটোয়ারীর প্রধানতম এজেন্ডা। দ্বিতীয়ত, শরীফ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ড এই ঢাকা 8-এ হয়েছে। তিনি এই ঢাকা 8-এ স্বতন্ত্রভাবে লড়াই করেছিলেন, কোন দল ছাড়া, কোন কর্মী ছাড়া। উনি আজাদির পক্ষে, ইনসাফের পক্ষে একাই সাহস করে দাঁড়িয়ে গেছিলেন গণতন্ত্রের পক্ষে। আমরা সেই শরীফ ওসমান হাদি ভাইকে আজকে স্মরণ করছি, ধারণ করছি এবং এই হত্যাকাণ্ডের বিচারের দাবি এই ঢাকা 8 আসনে নাসির উদ্দিন পাটোয়ারীর অন্যতম এজেন্ডা। আমরা এই এজেন্ডাগুলো নিয়ে এবারে নির্বাচনে অংশগ্রহণ করছি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, সমর্থন রাখবেন। সারা বাংলাদেশে ইনশাআল্লাহ দশদলীয় ঐক্যের পক্ষে, NCP এবং শাপলাকলির পক্ষে যে জোয়ার এসেছে, সেই জোয়ারেই 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বিজয় লাভ করে আমরা সংসদে যাব এবং জনগণকে দেওয়া যে প্রতিশ্রুতি, সংস্কারের প্রতিশ্রুতি, সংবিধান পরিবর্তনের প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন করব। আপনারা আমাদের পাশে থাকবেন, শাপলাকলির পাশে থাকবেন এবং এই ঢাকা 8 আসনে আপনারা নাসির উদ্দিন পাটোয়ারীকে আপনাদের সাথে সবসময় পাবেন।
বোমগুলো উপরে উঠাও। না পারি না।